আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের বাংলা এর নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। আরো নমুনা প্রশ্ন পেতে হলে আমাদের physics for soul এই চ্যানেলে চলে আসতে হবে, তারপরে ভিডিও অপশনে যেতে হবে। ভিডিও অপশনে গেলে কিন্তু এখানে যতগুলো নমুনা প্রশ্ন দেওয়া আছে সেগুলো পেয়ে যাবা। এই দেখো একটা নমুনা প্রশ্ন, আর এটা হচ্ছে দ্বিতীয় নম্বর নমুনা প্রশ্ন, ঠিক আছে? তো এখান থেকে আমরা আলোচনা করি। বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এ সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশের নানা জনসচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। ঠিক আছে, এটা হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে। এখন কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। এই যে কাজগুলো এখন আমরা করব এগুলো কিন্তু একক কাজ। ক নম্বরে বলা হচ্ছে তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরো কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি খুঁজে বের করে মানে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকা তৈরি করতে পারো। দেখো এই যে এরকম আমার এলাকার এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন, তাহলে আমার খুঁজে পাওয়া সমস্যাগুলো লিখতে হবে, আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যাগুলো এখানে লিখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এইভাবে আমরা লিখতে পারি, যেমন আমার এলাকার এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন। এখন আমার খুঁজে পাওয়া সমস্যা এবং আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যাগুলো, যেমন দেখো আমি যেগুলো খুঁজে পেলাম বাল্যবিবাহ, মাদকাসক্ত, কিশোর অপরাধ, মোবাইল আসক্তি, কুসংস্কার। আমার বন্ধু পেল অগ্নিকাণ্ড, নির্যাতন, দুর্যোগ, তারপরে পারিবারিক ও সামাজিক সহিংসতা, যৌতুক। দেখো এখানে এগুলো যদি আসে পরীক্ষায়, তাহলে তুমি এখান থেকে কিছু পয়েন্ট এখানে দিবা, এখান থেকে কিছু এখানে পয়েন্ট দিবা, ঠিক আছে? তাহলে কি হবে, পরীক্ষায় যদি আসে উত্তরে সবাই একজনের সাথে আরেকজন মিলবে না, একটু আলাদা থাকবে, সেই জন্য। তারপরে খ নম্বর কাজ বলা হচ্ছে যে এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করো বা করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। দেখো তোমাদের এইরকম কথোপকথন মানে ডায়লগ কিন্তু লিখতে আসবে পরীক্ষায়। ডায়লগ যদি না আসে তাহলে আসবে হচ্ছে অনুচ্ছেদ লেখা, ঠিক আছে? তবে এটা কিন্তু আসবে।
এখন দেখো এই যে আমরা যে তালিকা তৈরি করলাম, এই তালিকা থেকে যে কোনো দুইটা সমস্যা খুঁজে বের করতে হবে। যেমন দেখো বাল্য বিবাহ হতে পারে, আবার যৌতুক প্রথা হতে পারে। এই দুইটা বিষয়, যে কোনো দুইটা বিষয় তোমরা খুঁজে বের করবো। খুঁজে বের করার পরে দুইটা আলাদা আলাদা লোকের সাথে কি করতে হবে বলতো, দুইটা কথোপকথন তৈরি করতে হবে, ঠিক আছে? একজন হচ্ছে বয়োজ্যেষ্ঠ, মানে তোমার চেয়ে বয়সে বড়, আর একজন হচ্ছে সমবয়সী, মানে তোমার সাথে পড়াশোনা করে এরকম। তো কথোপকথনে দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম এবং ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময়ে প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। প্রসঙ্গের মধ্যে থাকা মানে কি? মনে করো আমি তোমার কাছে জিজ্ঞাসা করছি পড়াশোনার বিষয়ে, তোমার পড়াশোনা কেমন চলছে, ভালো মন্দ এইগুলো জিজ্ঞেস করতেছি। হুট করে আমি বললাম যে সকালে কি ভাত খেয়েছো, তাহলে এইটা কিন্তু প্রসঙ্গের বাইরে চলে যাওয়া হচ্ছে, ঠিক আছে? এরকম। এখন কথোপকথনের সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে এবং আলোচনার মানে এবং জোড়ায় আলোচনা থেকে নতুন কি কি ধারণা উঠে এসেছে তা কথোপকথনে লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না, দুজনের তার একই রকম হওয়া যাবে না, ঠিক আছে? যাই হোক, এখন আমরা কথোপকথনের নমুনা দিচ্ছি। এক নম্বর কথোপকথন হচ্ছে সমবয়সীর সাথে। বলছে না দুইটা কথোপকথন লিখতে, একটা হচ্ছে সমবয়সীর সাথে আর একটা হচ্ছে ওই তোমার বয়সে বড় এরকম কারোর সাথে। যেমন সমবয়সীর ভিতরে আফনান বলছে, ওই ওরহান শোনো। আমি বললাম যে বলো। আফনান বলতেছে তোদের গ্রামে কনাদের বাড়ি না? আমি বললাম হ্যাঁ। আফনান বলছে ও বিদ্যালয়ে আসে না কেন? দেখছো, যেহেতু আমার সমবয়সী এর জন্য তুই তুমি এরকম বলতে পারি। আমি বললাম যে ওর বিয়ে হয়েছে। আফনান বলছে যে হ্যাঁ আমি শুনেছিলাম ওকে নাকি স্বামীর বাড়িতে এখন আর নিচ্ছে না, তাই নাকি? তো আমি বললাম হ্যাঁ। আপনার বলছে কেন? আমি বললাম বিয়ের সময় ওর শ্বশুর বাড়ির লোকজন বরের কাছে একটি মোটরসাইকেল দাবি করেছিল। লোকজন কি করছে বরের জন্য আর কি, সরি বরের কাছে না, বরের জন্য দাবি করছিল। কনার পরিবার রাজি হয়েছিল, পরে দেবে বলে কথা দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আর দিতে পারেনি। আপনার বলছে কনার এই অবস্থার জন্য ওর মা দায়ী। ছেলে সরকারি চাকরি বলে ওর মা তাড়াহুড়া করে কিছু না ভেবেই মেয়েকে বিয়ে দিয়ে দিলেন। এখন দেখ কি বিড়ম্বনা। আমি বললাম যে হ্যাঁ ঠিকই বলেছ। আপনার বলছে যৌতুক রোধ করার কি কোনো উপায় নেই? আমি বললাম যে আছে, সবচেয়ে বেশি জরুরি হচ্ছে সচেতনতা তৈরি করা। আমার মনে হয় কি জানো, মেয়েরা যদি তাদের মেধা ও যোগ্যতার স্বাক্ষর রাখতে পারে, তারা যদি আত্মশক্তিতে বলীয়ান হয়, তবে কেউই মেয়েদের অবজ্ঞা করার সুযোগ পাবে না। আপনার বলছে হ্যাঁ ঠিক বলেছ। আমি বললাম যে সচেতনতা পরিবার থেকে শুরু করতে হবে। আপনার বলছে হ্যাঁ আমিও তাই মনে করি।
এজন্য মেয়েদের পরিবারকেই প্রথমে সচেতন হতে হবে। যদি তার পরিবার সচেতন হতো তবে তার এমন পরিস্থিতি হতো না। তারা তাদের দেখছো সর্বনাম পদের এরকম মানে সঠিক ব্যবহার করা হয়েছে, মর্যাদা দেওয়া হয়েছে। তারা তাদের ছেলে সন্তানের লেখাপড়া ও চাকরির ব্যাপারে যতটা সজাগ, মেয়েদের ব্যাপারেও অনুরূপ সজাগ থাকতে হবে। আমি বললাম যে আর ছেলেদের পরিবারকে প্রতিজ্ঞা করতে হবে যে আমরা ছেলের বিয়েতে যৌতুক নেব না। আমি বললাম আর ছেলেদের, আচ্ছা দুইবার এক কথা লেখা হয়ে গেছে, একটা হবে। এবার বলছে আফনান যে সামাজিক সচেতনতা তৈরি হলে আইনের কঠোর বাস্তবায়ন থাকলে এই ভয়াবহ ব্যাধি নির্মূল হবে। আমি বলছে হ্যাঁ চল, স্যার ক্লাসে এসেছে, ক্লাসে যাই। আফনান বলছে ঠিক আছে, আমরা পরে স্যারের সাথে আলোচনা করবো এই বিষয়ে, ঠিক আছে। এটা হচ্ছে কথোপকথন এক, সমবয়সীর সাথে আলোচনা ছিল। এখন কথোপকথন দুয়ে চলে আসলাম। কথোপকথন দুই, বাল্য বিবাহ। আমি ও আমার বাবা। আমি বললাম যে বাবা, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। বাবা বলল যে কি বিষয় জানতে চাও? আমি বললাম যে বাল্য বিবাহ। বাবা বলছে ও কি জানতে চাও বলো, মানে ও ও বলছে যে ও কি জানতে চাও বলো। আমি বললাম যে আপনি কি বাল্য বিবাহ সম্পর্কে কোনো ধারণা দিতে পারবেন আমাকে? বাবা বলল যে হ্যাঁ, তুমি কি জানো বাল্য বিবাহ কি? আমি বললাম যে পরিণত বয়সের আগে মেয়েদের বিয়ে দেওয়াকেই বাল্য বিবাহ বলা হয়, মেয়েদের না ছেলেদেরও হতে পারে। বাবা বলছে খুব সুন্দর, এই বাল্য বিবাহ আমাদের সমাজে এখনো প্রচলিত আছে, যা সমাজে খুব নেতিবাচক প্রভাব ফেলছে। আমি বললাম কিভাবে বাবা? বাবা বলল যে যদি কোনো মেয়ের নির্দিষ্ট বয়সের আগে বিয়ে হয়ে যায় তবে তার উপর অনেক অপ্রত্যাশিত দায়িত্ব অর্পণ করা হয়, যেগুলোর জন্য সে মোটেও প্রস্তুত থাকে না। ফলে সে মানে মানসিকভাবে ভেঙে পড়ে, আবার সে দ্রুত মা হয়ে যাওয়ার ফলে নিজের যেমন শারীরিক ক্ষতি হচ্ছে, একইভাবে সে অপরিণত শিশু জন্ম দিচ্ছে। আমি বললাম যে ও আচ্ছা, আমাদের পাশের বাড়ির আয়েশা বেশিরভাগ সময় অসুস্থ থাকে। আমি এতদিন পরে সেটা বুঝতে পারলাম। বাবা বলল যে আর বেশিরভাগ সময়ই এসব মেয়ে গর্ভবতী এবং মাতৃকালীন সঠিক পরিচর্যা পায় না, যার ফলে এমন অবস্থা তৈরি হয়। আমি বললাম যে তাহলে এটা থেকে পরিত্রাণের উপায় কি? বাবা বলল সচেতনতা বৃদ্ধি করা, শিক্ষার প্রসার, প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে, এ বিষয়ে তোমরাও কাজ করতে পারো। আমি বললাম যে এখন থেকে আমি বাল্যবিবাহ সম্পর্কে মানুষকে সচেতন করব এবং আপনি আমাকে সাহায্য করবেন। বাবা বলল যে অবশ্যই, আচ্ছা ঠিক আছে, এখন যাও পড়তে যাও। আমি বললাম যে আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম। বাবা বলল যে ওয়ালাইকুম আসসালাম। তো এই দুইটা কথোপকথন লিখতে বলা হয়েছিল, লেখা কিন্তু শেষ। এইবার কিন্তু আসল খেলা। গ নাম্বার দেখো, এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও, এরকম একটি ছক এঁকে, এই যে এরকম। যেমন দেখো সরল বাক্যের একটা উদাহরণ এখানে লিখতে হবে, জটিল বাক্যের একটা উদাহরণ এখানে লিখতে হবে, যৌগিক বাক্যের একটা উদাহরণ এখানে লিখতে হবে। তাহলে দেখো এইভাবে আমরা লিখতে পারি। যেমন সরল বাক্য, কথোপকথনে ব্যবহৃত বাক্য, আপনি কি বাল্যবিবাহ সম্পর্কে কোনো ধারণা দিতে পারবেন? জটিল বাক্যের ভিতরে রয়েছে, যদি তার পরিবার সচেতন হতো তবে তার এমন পরিস্থিতি হতো না। যদি তবে এরকম হলে এরকম জটিল বাক্য হয়। যৌগিক বাক্য হচ্ছে, এখন থেকে আমি বাল্যবিবাহ সম্পর্কে মানুষকে সচেতন করব আর আপনি আমাকে সাহায্য করবেন। দুইটা বাক্য যখন ও এবং আর এই সমস্ত শব্দ দ্বারা যুক্ত করা হবে তখন তাকে যৌগিক বাক্য বলা হয়, ঠিক আছে। তারপরে 2 নাম্বার কাজ, কাজ দুয়ে চলে যাচ্ছি। বলা হচ্ছে যে যে কোনো দুটি বিষয়, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা 150টা শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রাখতে হবে যে লেখার মধ্যে যেন সমাস থাকে, উপসর্গ থাকে, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে, ঠিক আছে, এগুলো যেন থাকে। তাহলে দেখো আমরা বেছেছিলাম কি বাল্যবিবাহ এবং যৌতুক প্রথা। বাল্যবিবাহ এবং যৌতুক প্রথা বিষয়ে সচেতনতা কেন অন্যদের থেকে দরকারি, এই বিষয়ে 150টা শব্দের অনুচ্ছেদ লিখতে হবে, ঠিক আছে। তো এইভাবে লিখতে হবে। তোমাদের অন্য কোনো বিষয় লিখতে হলে এইভাবে লিখবা। বাল্যবিবাহ আমাদের সমাজে একটি অন্যতম বড় সমস্যা। বাল্যবিবাহের কারণে মেয়েরা শিক্ষা থেকে ঝরে পড়ে। আমাদের দেশে গ্রামে গঞ্জে এমনকি শহরেও অনেক জায়গায় সরকারের অনেক প্রচেষ্টার পরেও বাল্যবিবাহ হচ্ছে। মেয়েদের শিক্ষার হার বাড়াতে হলে, মেয়েদের স্বাবলম্বী করতে হলে বাল্যবিবাহ বন্ধ করতে হবে। বাল্যবিবাহ বিষয়ে সচেতনতা সৃষ্টির জন্য বিভিন্ন সভা, তারপর আলোচনা ইত্যাদির আয়োজন করা যেতে পারে। অল্প শিক্ষিত বা নিরক্ষর জনগোষ্ঠীকে বাল্যবিবাহ বিষয়ে সচেতন মানে জানাতে হবে। বাল্যবিবাহের কারণে পরিবার কিভাবে ধ্বংস হয় এবং মেয়েদের, ঠিক আছে, এবং মেয়েদের আজীবন কষ্ট পোহাতে হয় তা তুলে ধরতে হবে। পরিবার রক্ষা করার জন্য, মেয়েদের শিক্ষার হার বাড়ানোর জন্য, মেয়েদের স্বাবলম্বী করে তোলার জন্য বাল্যবিবাহ পরিত্যাগ করার বিকল্প নেই। এটা ছিল বাল্যবিবাহ। তারপর দেখো, কোনো মেয়েকে যদি যৌতুক দিয়ে বিয়ে দেওয়া হয় তখন যৌতুক প্রথার কারণে নারীকে তার শ্বশুরের ঘরে অনেক কথা শুনতে হয়। অনেকে এ যৌতুকের দায়ে আত্মহত্যার পর্যন্ত পথ বেছে নেয়। এ দুটি বিষয়ে সমাজ, পরিবার সবাইকে অবহিত করা দরকার বা উচিত। প্রচার এবং প্রসারের মাধ্যমে এই দুটি ঘৃণ্যতম প্রথা সমাজ থেকে তুলে ফেলতে হবে। এই দুটি জানা দরকারি, কারণ আজকে মানুষ এখনো অজ্ঞ। তারা যদি উপরে বর্ণিত বিষয়গুলো ভালোভাবে অনুধাবন করতে পারে, ওই বিষয়গুলোর কুফল সম্পর্কে জানতে পারে, তাহলে তারা বাল্যবিবাহ এবং যৌতুক প্রথাকে না বলবে, ঠিক আছে। এটা কিন্তু আমরা অনুচ্ছেদ লিখলাম। এখন অনুচ্ছেদ লেখার পরে কাজ যেটা খ, তোমার লেখা থেকে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করতে হবে, সব মিলিয়ে 5টি শব্দ তৈরি করতে হবে, ঠিক আছে। যেমন এখানে পাঁচটা শব্দ লিখতে হবে, তারপর এটাকে ভাঙলে কি হয় সেগুলো লিখতে হবে, আর শব্দটি কোন উপায়ে গঠিত সেগুলো লিখতে হবে। যেমন দেখো এখানে শব্দ ভাঙলে কি হবে এবং শব্দটি কোন উপায়ে গঠিত, যেমন কুফল, কুফল শব্দটি কুফল, দেখছো কুফল, কু যোগ ফল, কু যোগ ফল, এটা উপসর্গের মাধ্যমে গঠিত। বাল্য বিবাহ, বাল্য যোগ বিবাহ, এটা সমাসের মাধ্যমে গঠিত। প্রসব, প্রযোগ দন্ত শয় মানে সব, এটা হচ্ছে উপসর্গ। বিষয় আছে বি যোগ অন্তস্থ, এটা হচ্ছে প্রত্যয়ের মাধ্যমে নারীকে, নারী যোগ কে, নারীকে, এটা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ। তো এরকম কিন্তু তোমাদের পরীক্ষা আসবে, মনে রাখবা। তোমার লেখার দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ এবং একটি করে গৌণ অর্থ লিখতে হবে, ঠিক আছে? এখানে মুখ্য অর্থ গৌণ অর্থ, মুখ্য অর্থ গৌণ অর্থ, এখানে শব্দটা লিখতে হবে। যেমন এইভাবে দেখাচ্ছে, দেখো ঝরে পড়া, আমরা ওই যে ওই শব্দ, ওই আমাদের যে অনুচ্ছেদ ছিল, অনুচ্ছেদের ভিতর কিন্তু ঝরে পড়া শব্দটা ছিল। ঝরে পড়া এখানে মুখ্য অর্থ, এখানে মুখ্য অর্থ হচ্ছে কোনো কিছু থেকে হঠাৎ করে বিরত হয়ে যাওয়া, কিন্তু গৌণ অর্থ হলো ফল মাটিতে নিজে নিজে পড়ে যাওয়া, এটাকে বলা ঝরে পড়া, বা পাতা মাটিতে নিজে নিজে ঝরে পড়া। তোলা, এখানে মুখ্য অর্থ এখানে তৈরি করা বোঝাতে ব্যবহৃত হচ্ছে, কিন্তু গৌণ অর্থ হচ্ছে চয়ন করা, ঠিক আছে, পছন্দ করা। ঘ নম্বরে বলছে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য লিখতে হবে, ঠিক আছে? যেমন দেখো এখানে মূল শব্দ হচ্ছে প্রচেষ্টা, এর প্রতিশব্দ হচ্ছে প্রয়াস। তো বাক্যে আমাদের দেশের গ্রামে গঞ্জে এমনকি শহরও অনেক জায়গায় সরকারের অনেক প্রয়াসের পরেও বাল্যবিবাহ হচ্ছে। তোমরা দেখছো এইভাবে বাক্য তৈরি করতে। মূল শব্দ হচ্ছে অজ্ঞ, অজ্ঞ এর বিপরীত শব্দ কি, এর মানে প্রতিশব্দ, প্রতিশব্দ মানে ওইটাকে ওই নামেও ডাকা হয়, অজ্ঞ মানে মূর্খ। এ দুটি জানা দরকারি, কারণ আজকে মানুষ এখনো কি বলতো, অজ্ঞ না, এখানে মূর্খ দিবা, মূর্খ, ঠিক আছে, মূর্খ। মূল শব্দ হচ্ছে স্বাবলম্বী, স্বাবলম্বী এর আত্মনির্ভর, মেয়েদের আত্মনির্ভর করে তোলার জন্য বাল্য বিবাহ পরিত্যাগ করার বিকল্প। এখন লাস্টে যে কাজটা করতে হবে, আসন্ন জনসচেতনতামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে ব্যানার, ফেস্টুন, তারপরে poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণের মধ্য থেকে যে কোনো দুটি নমুনা তোমাকে লিখতে হবে, ঠিক আছে, যে কোনো দুইটা নমুনা। ওকে, তো দেখো আমরা এরকম ভাবে নমুনা লিখতে পারি, যেমন এখানে পোস্টারের মাধ্যমে লিখেছি বাল্যবিবাহ এবং যৌতুক প্রথার সচেতনতায় পোস্টার লিখলাম, এই যে প্রথমে পোস্টার একটা, ঠিক আছে, এইভাবে এই যে এইভাবে পোস্টারটা তৈরি করবো, বাল্য বিবাহকে না বলুন, এইভাবে পোস্টার বানানো তো তোমরা জানো কিভাবে পোস্টার বানাতে হয়। দেখো এই যে স্ক্রিনশট দিয়ে নিতে পারো।
যেটা আপনার কন্যা শিশুকে বাল্য বিবাহ দিবেন না, তাকে শিক্ষার সুযোগ দিন। বাল্য বিবাহ কোনরূপ অংশগ্রহণ বা সহযোগিতা করলে আপনি কারাদণ্ডে দণ্ডিত হবেন। বাল্য বিবাহ একটি সামাজিক অপরাধ, এটি প্রতিরোধ করতে সোচ্চার হন বা সচেতন হন। বাল্য বিবাহ, এই দেখো, আপনার প্রতিবেশীকে বাল্য বিবাহের কুফল সম্পর্কে সচেতন করুন, বাল্য বিবাহ প্রতিরোধ করুন, সোনার বাংলা গড়ে তুলুন। ঠিক আছে, এইভাবে আমরা পোস্টার তৈরি করতে পারি। যদি পরীক্ষা আসে পোস্টার বা যে কোনো একটা তুমি এখান থেকে সিলেক্ট করতে পারো। তারপর দেখো এটা কিন্তু লিফলেট, লিফলেট দেখছো, এটা হচ্ছে বাল্য বিবাহ সম্পর্কে লিফলেট দেওয়া হলো। এইভাবে এভাবে এটাকে ছাপিয়ে আমরা লিফলেট হিসেবে বিতরণ করতে পারি। তারপরে আমন্ত্রণ পত্র লিখতে বলা হয়েছে, তাহলে আমরা আমন্ত্রণ পত্র লিখতে পারি। যেমন তারিখ লিখবা, প্রিয় সুধী, আগামী এত আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে বাল্য বিবাহ এবং যৌতুক প্রথা সম্পর্কে জনসচেতনতায় এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। এই মহতী অনুষ্ঠানে মাননীয় জেলা প্রশাসক উপস্থিত থাকার সম্মতি জ্ঞাপন করেছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর নাবিল। এছাড়া উক্ত অনুষ্ঠানে স্বনামধন্য আরো অনেক ব্যক্তি উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্ত কাম্য। নিবেদন হচ্ছে আফরান খান চাচুরি, এরকম না স্কুলের নাম দিয়ে দিবা, ঠিক আছে? ওকে, বা এখানে চাইলে একজনের নাম না দিয়ে বলতে পারো যে এটা হচ্ছে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী, ঠিক আছে? তারপরে এখানে একটা সময়সূচি দেওয়া থাকবে, ঠিক আছে? সময়সূচি, প্রথমে অতিথিদের আগমন এবং অভ্যর্থনা, কোরআন থেকে তেলাওয়াত, প্রধান অতিথির বক্তব্য, বিশেষ অতিথির বক্তব্য, প্রধান শিক্ষকের বক্তব্য, এরপরে সমাপ্ত, ঠিক আছে? তো এই ছিল তোমাদের নমুনা প্রশ্ন। আরো নমুনা প্রশ্ন পেতে হলে আমাদের এই যে মূল চ্যানেলটিতে চলে আসতে হবে। তারপরে যে ভিডিও অপশনটা রয়েছে, অপশনটাকে চাপ দিলে এখানে দেখো মূল্যায়ন নমুনা প্রশ্ন দেওয়া আছে। আবার পরীক্ষার আগের দিন রাত্রে তোমাদের যে প্রশ্ন এবং উত্তর যদি আমরা পাই সেগুলো আমরা এখানে আপলোড দেবো, তোমরা এখান থেকে দেখবে, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।